এডিসি এলাকাকে নিয়ে পৃথক রাজ্য তিপ্রাল্যান্ড গঠনের দাবিকে সামনে রেখে বুধবার রাজ্য ভিত্তিক র্যালি ও সমাবেশ করল জোট সরকারের অন্যতম শরিক দল আইপিএফটি। বুধবার এডিসি সদর দপ্তর খুমলুঙে একটি বিশাল র্যালি সংগঠিত করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন আইপিএফটি দলের সভাপতি প্রেম কুমার রিয়াং, সাধারণ সম্পাদক স্বপন কুমার দেববর্মা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ দলের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃবৃন্দ ও কর্মী সমর্থকরা। র্যালিটি খুমলুঙের বিভিন্ন পথ পরিক্রমা করে ডকমালি বাজারে গিয়ে এক সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন আইপিএফটি সভাপতি প্রেম কুমার রিয়াং, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সহ অন্যান্যরা। এই র্যালি এবং সমাবেশে প্রসঙ্গে আইপিএফটি সভাপতি প্রেম কুমার রিয়াং জানান, দলের একটিমাত্র সাংবিধানিক দাবি এডিসি এলাকাকে নিয়ে পৃথক রাজ্য গঠন। এই দাবিতে প্রতি বছরই রাজ্যভিত্তিক দলীয় কর্মসূচি গ্রহণ করা হয়। এবছর খুমলুঙে এই কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে।
আমাদের ধারাবাহিকভাবে প্রত্যেক বছর আমরা এইভাবে ডিসেম্বর মাসে আমাদের প্রোগ্রাম আছে। গত বছর হয়েছে আমাদের খুমুলুং তেরো তারিখ ডিসেম্বর, এর আগের বছর হয়েছে আপনার আমবাসা, এবার দুই হাজার চব্বিশে হয়েছে আমরা এই খুমুলুং। এটা আমাদের একটাই দাবি, আইপিএফটি তো আপনারা সবাই জানেন, আজকে নতুন বিষয় না। আমাদের দাবি একটাই সাংবিধানিক দাবি যে এডিসি এলাকাকে নিয়ে একটি পৃথক রাজ্যের দাবি। তার সঙ্গে আজকে আমাদের মূলত আরো দাবি থাকবে যে বিগত দুই হাজার আঠারো সালে আমাদের বিজেপি এলপিপি সরকার আসার পরে আমাদের রাজ্যে যে জনজাতি উন্নয়নের স্বার্থে বা এডিসিকে আপগ্রেডেশন করার যে সিদ্ধান্তগুলো আমাদের বিধানসভায় নেওয়া হয়েছে সেগুলো এখনো বাস্তবায়ন হয়নি। সেটাও আমাদের আজকে এই মানে সমাবেশের মূল উদ্দেশ্য।
প্রসঙ্গত উল্লেখ্য যে এডিসি এলাকাকে নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিতে দু হাজার নয় সাল থেকে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে উপজাতি ভিত্তিক রাজনৈতিক সংগঠন আইপিএফটি। এই দাবির ভিত্তিতে প্রতি বছরই সংগঠনের উদ্যোগে দিল্লিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর নিকট ডেপুটেশন প্রদান করা হচ্ছে। Bureau report, R E news.